দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি ইমন আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগ, সেই মেডিসিন বিভাগ থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখেছেন যে নগরীর কালভার্টের থেকে একটি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে নগরীর আটরা গিলেতলা মাতমডাঙ্গা ল্যাটেক্স যে কন্ডম ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরির পিছনে যে রেল লাইন আছে, সেই রেল লাইনের নিচ থেকে যে কালভার্ট, সেই কালভার্ট থেকে কিন্তু একটি 25 বছরের যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি জানা গেছে আজ দুপুর 1টায়। দর্শক, দুপুর 1টায় কিন্তু স্থানীয়রা খবর পেয়ে নগরীর আটরা গিলেতলা মাতমডাঙ্গা যে ল্যাটেক্স কোম্পানির যে কন্ডম ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরির পিছনের যে রেল লাইন আছে, সেই রেল লাইনের নিচে যে কালভার্ট, সেই কালভার্টের নিচ থেকে কিন্তু একটি মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা খবর পেয়ে প্রশাসনকে খবর দিলে খানজাহান আলী থানার কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং পরবর্তীতে পিবিআই যারা কর্মকর্তা ছিলেন তারা ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করেন। লাশটা আনার পর আমরা যতটুকু জানতে পেরেছি, লাশের হাতে, কনুই, থুতনিতে এবং মাথার পিছনে যে জখম রয়েছে। আর যে পিবিআই যে কর্মকর্তা ছিলেন মামুন, তার নেতৃত্বেই কিন্তু আজকের এই ময়না সুরতহাল রিপোর্ট শেষেই কিন্তু ময়না তদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। পাশাপাশি খানজাহান আলী থানার যিনি অফিস ইনচার্জ আছে তুহিন, তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জানিয়েছেন যে আমরা দুপুরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করেছে। তার বয়স কিন্তু আনুমানিক 25 থেকে 30 হবে, এমনটাই তথ্য আমাদেরকে জানিয়েছেন খানজাহান আলী থানার যিনি ওসি তুহিন। দর্শক, এখানে আসলে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগের দায়িত্বে যারা আছেন তাদের সাথে আসলে আমরা একটু কথা বলবো যে খুলনা ল্যাটেক্স কোম্পানির পিছনে যে কালভার্ট থেকে যে লাশটি পাওয়া গেছে, আসলে তার সর্বশেষ তথ্য আসলে কি কি অবস্থায় আছে আপনারা আসলে দেখেছেন, যদি একটু বলতেন।
আমাদের এখানে নিয়ে আসার পর আমরা সুরতাল করে দেখলাম ওনার বিভিন্ন অংশে কাটা আছে, হাতে পাও ভাঙা আছে, পিঠে পেটে এমন বিভিন্ন জায়গায় কাটা কোটা আছে, বিভিন্ন জায়গায় আর কি সোলা দাগ দেখা আছে।
বিভিন্ন অংশে সোলা দাগ আছে।
আচ্ছা, আমরা কি লাশটাকে একটু দূর থেকে দেখাতে পারি? দরজার বাইরে আসলে দর্শকরা সমস্যা নেই, আমরা শুধু জাস্ট দূর থেকে যদি একটু দেখাই। দর্শক, আমরা একটু দূর থেকে আসলে দেখানোর চেষ্টা করি। আসলে লাশের অবস্থা এতটাই বিভৎস যে আসলে আমরা সরাসরি লাশ দেখাতে পারতেছি না। দূর
থুতু কাটা, হাত ভাঙ্গা আছে, থুতু কাটা আছে, বুকের বিভিন্ন অংশে, পেটের বিভিন্ন অংশে সোলা দাগ আছে এবং কালো জখম আছে, পার হিপ জয়েন্ট ভাঙ্গা আছে, আর কোনো কোনো আঘাত পাই না, মাথায় কোনো স্পট নেই।
নামক একটা প্রতিষ্ঠান আছে, তার পিছনে রেল লাইনের কালভার্টের নিচে কচুরিপানার মধ্যে একটা ডোবা টাইপের, হ্যাঁ, ওখানে পড়েছিল। মাছ শিকারীরা প্রথম অবস্থায় দেখে আমাদের পুলিশকে জানায় এবং আমরা ঘটনাস্থলে গিয়ে সিআইডি, পিবিআই এবং আপনার <clears throat> railway পুলিশের সকলে ওখানে গিয়ে ওখানকার কার্যক্রম শেষ করে ওখান থেকে সুরতহাল করার পরে এখন আমরা নিয়ে আসলাম মেডিকেলে মর্গে। এর এখনও পরিচয় পাওয়া যায় নাই। এটা সুইসাইড নাকি আপনার অ্যাক্সিডেন্টাল মৃত্যু নাকি কেউ মার্ডার করছে, এটা এখনও বোঝার উপায় নাই। আফটার পোস্টমর্টম এটা বোঝা যাবে আর কি।
দর্শক, এই ছিল আজকের খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে নগরীতে একটি ঘটে যাওয়া ঘটনা, সে ঘটনার সর্বশেষ তথ্য খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমি ইমন আপনাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করলাম। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করবেন।